হ্যালো ফ্রেন্ডস, আমি দেবজ্যোতি। তো আজকে আমরা করব এমআই ভার্সেস CSK, যেটা আইপিএল এর তৃতীয় ম্যাচ ছিল আইপিএল দু হাজার পঁচিশের। তো সেটা রিভিউ। তো চ্যানেল ভিডিওটা শুরু করার আগে বলেই দিই, এটা একটা নতুন চ্যানেল এবং আমি কিন্তু কনসিস্টেন্টলি এখানে ক্রিকেট কভার করতে চলেছি, তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। এবং নতুন চ্যানেল যেহেতু, তো লাইক এবং আপনাদের ফিডব্যাক কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি উৎসাহ পাই। তো প্রথমেই আমি বলি, ম্যাচটা অ্যানালিসিস করার আগে যে আমি কিন্তু এই ম্যাচটা এনজয় করেছি, কারণ এটাতে আপনি অ্যাকচুয়ালিতে ইকুয়াল ব্যাট এবং বলের কন্টেস্ট দেখতে পেয়েছিলেন। একশো পঞ্চাশ, একশো ষাট এইরকম কম্পিটিটিভ স্কোর, এটা আমরা দেখতাম হচ্ছে দু হাজার আট, নয়, দশ, এগারো ওই রকম আইপিএল এর প্রথম কিছু সিজনে। তো এটা কাইন্ড অফ থ্রো ব্যাক একটা ম্যাচ ছিল। চেপকের পিচে আপনারা জানেন বল স্পিন হয়, it's not easy to score, পুরোপুরিভাবে একদম ফ্ল্যাট পিচ, ব্যাটসম্যানদের জন্যই সবকিছু, বোলারদের জন্য কিচ্ছু নেই, সেটা হয় না। তো এরকম ম্যাচ দেখে ভালো লাগলো। আমি এর আগের ম্যাচটাতেই এসআরএইচ আর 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 আমার আগের ভিডিওটা যদি দেখেন, আমি ওখানেও বলছিলাম যে আপনি যখন দুশো আশি দুশো নব্বই আপনার স্কোর হয়ে যাচ্ছে, একটা টিম সেকেন্ডে ব্যাট করে দুশো চল্লিশ করে চল্লিশ পঞ্চাশ রানে হেরে যাচ্ছে, সেখানে আপনি তো বোলিং জিনিসটাকে পুরোপুরি নন ফ্যাক্টর করে দিচ্ছেন। ক্রিকেটের দুটো মেন স্কিল, তার মধ্যে একটাকে আপনি পুরোপুরি নন ফ্যাক্টর করে দিচ্ছেন। এখানে আমরা কিন্তু কন্টেস্ট দেখতে পেলাম ব্যাট এবং বলের। প্রথমে মুম্বাই ব্যাট করেছিল শুরুতে এবং রোহিত শর্মা আর কি আনফর্চুনেটলি শূন্য রানে আউট হয়ে যান। তারপরে সূর্যা কুমার যাদব এবং তিলক ভার্মা, তারা আর কি তিরিশ তিরিশ রানের ক্যামিও খেলছেন। পার্সোনালি আমার তিলক ভার্মাকে ব্যাপক লাগে। আমার মনে হয় যে কজন ইয়াংস্টারকে আমি দেখছি এখন, ধরুন মানে তেইশ বছরের নিচে, চব্বিশ বছরের নিচে, Tilak Varma by far has the most potential. Tilak Varma সামনের পনেরো বছর ইন্ডিয়ার তিনটে ফরম্যাট খেলতে পারে। আমি এতটা পোটেনশিয়াল তিলক ভার্মার মধ্যে দেখতে পাই। তো যাই হোক, তারপরে একটা ব্যাটিং কোল্যাপস আসছে এবং আবারও এখানে এই ব্যাটসম্যান এবং বোলারের এই যে কন্টেস্টটা দরকার। প্রথমে আমরা দেখলাম খালিল আহমেদ ভালো বল করলেন, তারপরে নূর আহমেদ চারটে উইকেট নিলেন এবং এই যে একটা ব্যাটিং কোল্যাপস হলো যেটা আইপিএল এ দেখাই যায় না। তারপরে রবিন মিন্স একটু ক্যামিও করলেন এবং লাস্টে গিয়ে Deepak Chahar of all people এসে একটা খুবই ভালো ক্যামিও করে দেড়শোর ওপরে আর কি এমআই এর টোটালটা নিয়ে গেলেন। তো again an engaging first innings, যেটা যেখানে আমরা ইকুয়াল কন্টেস্ট দেখতে পেলাম, যেখানে ব্যাটিং ইজি নয়, একটা পঞ্চাশ রানের মিনিং আছে, একটা চার ছয় মারলে সেটার মিনিং আছে। এই ম্যাচে যে চার ছয় হয়নি তা কিন্তু না, কিন্তু যেটা হয়েছে ইনফ্রিকোয়েন্টলি হয়েছে, দেখতে মজা লেগেছে। আপনি কুড়ি ওভারে তিরিশটা ছয় মারলেন, তো সেটার ইম্প্যাক্টটাই তো চলে গেল, তাই না? তো যাই হোক, সেকেন্ডে ব্যাট করে আর কি প্রথমে চেন্নাইয়ের ওপেনার তাড়াতাড়ি আউট হয়ে যাচ্ছেন। তারপরে রবীন্দ্র এবং ঋতুরাজ আর কি ব্যাট করেন। ঋতুরাজ ব্যাটেড ব্রিলিয়ান্টলি একটা স্লো পিচে যেখানে বল টার্ন করছে এবং যেটা বললাম মানে টিপিক্যাল আইপিএল এর ফ্ল্যাট ব্যাটিং পিচ নয়, হি ব্যাটেড ব্রিলিয়ান্টলি এবং ক্লাসিক ব্যাটিং শটস, মানে স্লগিং নয়, যেটাকে আমরা ওই তুক্কা টাইপের শটস নয়, classic batting shots. He scored a fifty. Ravindra একটা I think মানে কি বলবো অ্যাঙ্কারিং ইনিংস যেটাকে বলে, একদিক ধরে রাখা, সেটা করছেন। The pitch wasn't easy to bat on এবং মুম্বাইয়ের একটা একদম বাচ্চা দেখতে স্পিনার বিঘ্নেশ পুতুর, যার অনেস্টলি আমি নাম শুনিনি, he took three wickets, bowled brilliantly এবং একটা কিন্তু মাঝখানে কোল্যাপস আসছে, শিবম দুবে তারপরে আউট হয়ে যাচ্ছেন, ইয়ে হয়ে যাচ্ছে, তারপরে জাদেজা আসছে, জাদেজা কাইন্ড অফ এইরকম প্রেসার কুকার সিচুয়েশন নিউট্রালাইজ করতে আমরা বারবার দেখতে পাই। জাদেজার রান আউটটাতে আমি পরে আসছি। তো তারপরে তারা আর কি ইয়ে করছে এবং আবারও এই যে কন্টেস্টটা, আপনি যখন বোলারদের জায়গা দিচ্ছেন, আপনি কি করছেন, শুধু খেলাটা রানের থাকছে না, একটা দুটো উইকেট পড়লে ফেরার জায়গাটা থাকছে। তো that was good to see. Vignesh Puthur এই প্লেয়ারটা আমি দেখলাম মানে পোটেনশিয়াল তো হিউজলি আছে এবং একটা সময় কিন্তু মনে হচ্ছিল মুম্বাই ম্যাচ বার করে দিতে পারে, এত ছোট একটা টার্গেট ডিফেন্ড করে একশো পঞ্চান্ন ডিফেন্ড করে একটা সময় কিন্তু মনে হচ্ছিল একশো পঞ্চান্ন রান ডিফেন্ড সাকসেসফুলি করে দিতেও পারে, যখন পরপর দুটো তিনটে উইকেট পড়ে গেল, তারপরে জাদেজা এসে কাইন্ড অফ প্রেসার কুকার সিচুয়েশনটাকে নিউট্রালাইজ করে দিচ্ছে এবং লাস্টের একটু আগে কাইন্ড অফ সন্দেহজনকভাবে রান আউট হয়ে যাচ্ছে। এবার এখান থেকেই আমি আসবো হচ্ছে ধোনিতে। দেখুন, আমি বলেছিলাম, আমার ধোনির ভিডিওটা দেখে নিন যে ধোনি কতদিন আইপিএল এ খেলবে। আমি কি বলেছিলাম, ধোনির এই মুহূর্তে খেলাটা পুরোপুরিভাবে ডিপেন্ড করে আছে হচ্ছে ভিউয়ারশিপের ওপরে, হটস্টারের ভিউয়ারশিপ। কারণ হটস্টার এত টাকা দেয় বিসিসিআই কে, প্রতিটা ম্যাচে একশো আঠেরো কোটি টাকা, একটা আনরিয়েল সাম অফ মানি দেয়। তো তাদেরকে কিন্তু আপনাকে ভিউয়ারশিপ জেনারেট করে দিতে হবে। তারা এটা চ্যারিটি করার জন্য দিচ্ছে না, কিন্তু তারা ভিউয়ারশিপ বেশি যখন আসবে তারা অ্যাড রেভিনিউ তুলতে পারবে। তো আপনি যদি অ্যাড রেভিনিউ তুলে না দিতে পারেন তাদেরকে, তার যদি ভিউয়ারশিপ না দিতে পারেন, তারা যদি অ্যাড রেভিনিউ না তুলতে পারে, তাহলে পরের বার আপনাকে তারা সেই টাকা দেবে না। এটা বিজনেস, এখানে কিন্তু চ্যারিটি না। এবং এখানেই ধোনি আসে কোথাও গিয়ে, যে ধোনি যেহেতু সব থেকে বেশি আর কি ভিউয়ারশিপ দেন, এবং যেটা আমরা আজও দেখলাম, মানে চেপক তো, মানে আমি বাড়িতে আইপিএল ল্যাপটপে দেখছি, তাই আমার ল্যাপটপ কাঁপছে এত জোরে চিৎকার। তো সেই জিনিসটা তো যেহেতু ধোনি ওই বুস্টটা দিতে পারেন, তো ওই জন্য ধোনিকে আনা, এবং এটা চলবে দু হাজার সাতাশ অব্দি চলবে, আমি লিখে দিতে পারি। দু হাজার সাতাশের নতুন যে আর কি কন্ট্রাক্টটা রিনিউ হবে, নতুন ব্রডকাস্টিং ডিল রিনিউ হবে, ততদিন অবধি ধোনি ফিরবে এবং এটা চলতে থাকবে। এই যে জিনিসটা দেখছেন, ধোনি চার বল ছ বল খেলছে, স্টেডিয়াম ফেটে যাচ্ছে, ভিউয়ারশিপ এক্সপ্লোড করছে, এটা চলবে। এটার মেন কারণ এটাই, আপনাকে হটস্টারকে ভিউয়ারশিপ দিতে হবে, যাতে হটস্টার আর কি অ্যাড রেভিনিউটা জেনারেট করে। এটার পেছনে একদম পাতি অঙ্ক, পাতি টাকার গল্প। তো যাই হোক, মানে it's always good to see Dhoni, আমরা এই দু মাসই দেখতে পাই, যদিও মানে জাদেজার রান আউটটা সন্দেহজনক let's say, এবং লাস্টে গিয়ে রবীন্দ্র আর কি ছয় মেরে শেষ করে দিচ্ছেন। Noor Ahmad won the man of the match. তো ওভারঅল একটা এঙ্গেজিং ম্যাচ। আমি যেটা আমি কিন্তু এই তিনটে ম্যাচের মধ্যে সব থেকে বেশি এনজয় করেছি এই ম্যাচটাই, কারণ একশো পঞ্চাশ একশো ষাট বিং কম্পিটিটিভ, এটা আমরা কিন্তু এই আইপিএল এর প্রথম দিকে দেখতে পেতাম, তারপরে এই জিনিসটা দেখতে পাই না। আর লাস্ট বছর থেকে যেটা হয়ে গেছে ওই দুশো আশি, দুশো নব্বই, দুশো ষাট, ওই ম্যাচটা দেখে কোনো মজা আসে না অনেস্টলি। মানে যেখানে কোনো বোলিংটা পুরোপুরিভাবে নন ফ্যাক্টর, ওটা মজা আসে না। এই ম্যাচটা আমি অনেক বেশি এনজয় করেছি, যেখানে একটা equal contest between bat and ball ছিল। তো আপনাদের কি মতামত জানাবেন ধোনির যে এন্ট্রি, তাছাড়াও এই যে মানে আপনাদের কোন ম্যাচ ভালো লাগে যেখানে আড়াইশো তিনশো স্কোর হচ্ছে, না এইরকম ম্যাচ যেখানে একশো পঞ্চাশ একশো ষাট স্কোর হচ্ছে এবং ব্যাটসম্যান এবং বোলার দুজনেরই একটা ইকুয়াল জায়গা আছে? আপনাদের জানাবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।